কুমিল্লা লাঙ্গলকোট উপজেলার বক্সগঞ্জ ইউনিয়নের আলিয়ারা গ্রামে আলাউদ্দিন মেম্বার হত্যার ঘটনায় মূল আসামিদের গ্রেফতারের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। আমাদের কুমিল্লা প্রতিনিধি হাবিবুর রহমান মুন্নার পাঠানো তথ্য ও ভিডিওতে জানা যায়, মানববন্ধনে বক্তারা অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। পাশাপাশি ঘটনার সাথে প্রকৃতভাবে জড়িত আসামিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার দাবি তোলেন তারা। এ সময় বক্তারা অভিযোগ করেন, এলাকার নিরীহ সাধারণ মানুষকে হয়রানি করার উদ্দেশ্যে একাধিক মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। নিহত আলাউদ্দিন মেম্বারের স্ত্রী লায়লা আক্তার কান্না জড়িত কণ্ঠে বলেন, আমি আমার স্বামীর হত্যার সঠিক বিচার চাই। যারা তাকে নির্মমভাবে হত্যা করেছে তাদের দ্রুত গ্রেফতার করে ফাঁসি দিতে হবে। আমার পরিবার আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। এ সময় মিথ্যা মামলার ভুক্তভোগী সাইদুল হক তোতা মিয়ার স্ত্রী নাসরিন আক্তার বিথি বলেন, আমার স্বামী নির্দোষ হওয়া সত্ত্বেও আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হয়েছে। আমরা চরম হয়রানির শিকার হচ্ছি। আমি প্রশাসনের কাছে নিরপেক্ষ তদন্ত ও সুবিচার চাই। এলাকাবাসীর দাবি, প্রকৃত আসামিদের বিচারের আওতায় এনে এবং মিথ্যা মামলায় জড়িত নিরীহদের রক্ষা করে দ্রুত শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা হোক। সভায় বক্তারা বলেন, শান্তিপূর্ণ সংবাদ সম্মেলনে যেসব উগ্রবাদী সেনাবাহিনী ও পুলিশ হামলা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং চাকরিচ্যুত করতে হবে।